আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekharul Alam, physical medicine এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ। আজকে আমরা কথা বলবো কোমরের ব্যথা নিয়ে। আপনাদের মধ্যে যারা কোমরের ব্যথার সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমরা কোমরের ব্যথার কারণ, লক্ষণ, চিকিৎসা, প্রতিরোধ এবং গবেষণার ফলাফল, আর আমরা ঘরোয়াভাবে এই কোমরের ব্যথা থেকে কীভাবে মুক্তি পেতে পারি এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। WHO এর মতে বিশ্বজুড়ে প্রতি বছর প্রায় 54 কোটি মানুষ কোমরের ব্যথায় ভোগেন। কর্মক্ষমতার ক্ষতির অন্যতম প্রধান কারণ হচ্ছে এই লো ব্যাক পেইন বা কোমরে ব্যথা। কোমরের ব্যথা পুরুষ ও নারী উভয়ের মধ্যে সমানভাবে দেখা যায়, তবে বয়স্কদের মধ্যে এটি বেশি কমন। মেরুদণ্ডের সমস্যাজনিত ব্যথার প্রায় 90% কেসে রোগীরা চিকিৎসা ছাড়াই 3 মাসের মধ্যে আরোগ্য লাভ করেন, তবে 10% ক্ষেত্রে সমস্যাটি দীর্ঘস্থায়ী হতে পারে। এবার আমরা কোমরের ব্যথার প্রকারভেদ নিয়ে আলোচনা করব। প্রথমটা হচ্ছে অ্যাকিউট লো ব্যাক পেইন, যেটি সাধারণত 6 সপ্তাহের মধ্যেই ভালো হয়ে যায়। 2 নম্বর কারণ হচ্ছে sub acute low back pain, বা 6 থেকে 12 সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। আর 3 নম্বর কারণ হচ্ছে ক্রনিক লো ব্যাক পেইন, যা 12 সপ্তাহ বা তার থেকে বেশি স্থায়ী হয়। এবার আমরা আলোচনা করব কোমরে ব্যথার লক্ষণগুলো নিয়ে। কোমরে সাধারণত নিম্নাংশে ব্যথা, যা কখনো কখনো পায়ের দিকে ছড়িয়ে পড়ে। সকালবেলা কোমরে শক্তভাব অনুভব হয়। ভারী কাজ বা বেশি সময় ধরে বসে থাকার পর ব্যথাটি সাধারণত বেড়ে যায়। কিছু ক্ষেত্রে স্পাইনাল কর্ড বা নার্ভের উপরেও চাপ পড়ার কারণে পায়ে ঝিনঝিনে ভাব বা অবশ হয়ে যাওয়া। এখন আমরা কোমরের ব্যথার কারণগুলো নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে মেকানিক্যাল কারণ। মেকানিক্যাল কারণের মধ্যে আছে হচ্ছে ডিস্ক হার্নিয়েশন, স্পাইনাল স্টেনোসিস আর স্যাক্রোইলিয়াক জয়েন্টের সমস্যা। 2 নম্বর কারণ হচ্ছে ডিজেনারেটিভ কারণ। এটি হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, ডিস্ক ডিজেনারেশন এবং আঘাতজনিত কারণে এই ব্যথাগুলো হতে পারে। এবং আঘাতজনিত কারণের মধ্যে আছে হচ্ছে দুর্ঘটনা বা পেশিতে স্ট্রেইন। এছাড়াও অন্যান্য কারণের মধ্যে আছে হচ্ছে কিডনির সমস্যা, যেমন কিডনিতে যদি পাথর হয় বা ইনফেকশন হয়, এবং অস্টিওপোরোসিস, এই কারণেও কোমরের ব্যথা হতে পারে, বা টিউমার থেকেও সাধারণত এই কোমরের ব্যথা আসতে পারে। গবেষণায় দেখা গিয়েছে যারা দৈনিক 6 ঘন্টা বা তার বেশি সময় চেয়ারে বসে কাজ করেন তাদের কোমরে ব্যথার ঝুঁকি 40% থেকে বেশি। WHO জানিয়েছে নিয়মিত ব্যায়াম ও জীবনধারার পরিবর্তন কোমরের ব্যথার ঝুঁকি 60% এর বেশি কমাতে পারে। Journal of Manual and Manipulative Therapy এর গবেষণায় বলা হয়েছে যে ফিজিক্যাল থেরাপি ব্যথা কমাতে এবং রোগীদের স্বাভাবিক দৈনন্দিন জীবনে ফিরিয়ে আনতে অত্যন্ত কার্যকর। এবার আমরা আলোচনা করব চিকিৎসা পদ্ধতি নিয়ে। চিকিৎসা পদ্ধতির ভিতরে আমরা সাধারণত মেডিকেশনের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। মেডিকেশনের মধ্যে ব্যথা কমাতে আমরা সাধারণত প্যারাসিটামল বা NSAID বা non steroid anti inflammatory drugs এই ধরনের ব্যথার ওষুধগুলো দিয়ে থাকি। এছাড়াও আমরা ক্যালসিয়াম ও ভিটামিন ডি সাপ্লিমেন্টও ব্যবহার করে থাকি। এছাড়াও আমরা থেরাপি দিয়ে থাকি, যেমন ফিজিওথেরাপি। ফিজিওথেরাপির কাজ হচ্ছে ব্যথা কমানো এবং পেশির শক্তি বাড়ানো। ইলেকট্রোথেরাপি, যেমন আমরা টেন্স, যেটা হচ্ছে transcutaneous electrical nerve stimulation. Thermal থেরাপিও আমরা দিয়ে থাকি, যেমন হিট প্যাড বা আইস প্যাক। এছাড়াও আমরা এই সমস্ত রোগীদেরকে অনেক সময় যদি ব্যথা বা ফিজিওথেরাপির মাধ্যমে যদি ব্যথা না কমে তাহলে আমরা ইনজেকশন দিয়ে থাকি। যদি ডিস্কে সমস্যা থাকে তাহলে আমরা এপিডিউরাল স্টেরয়েড ইনজেকশন আমরা দিয়ে থাকি। এছাড়াও অনেক সময় সার্জারি করা যেতে পারে, যেমন ডিস্ক রিমুভাল সার্জারি বা ল্যামিনেক্টমি। এখন আমরা আলোচনা করব যে আপনি প্রতিদিনের কর্মকাণ্ডে কিভাবে তাদের দৈনন্দিন জীবনকে অতিবাহিত করতে পারেন। যেমন সঠিক আসন ভঙ্গি, কাজ করার সময় পিঠ সোজা রেখে কাজ করুন, এতে আপনার কোমরে উপরে চাপটা কম পড়বে। একটানা বসে থাকার সময় প্রতি 30 মিনিট পর পর বিরতি নিন, কয়েক মিনিটের জন্য হাঁটুন বা কিছুক্ষণ দাঁড়িয়ে কাজ করুন। এছাড়াও আপনি ব্যায়াম করতে পারেন, যেমন ব্যায়ামের মধ্যে আছে হচ্ছে নিয়মিত কোর মাংসপেশির ব্যায়াম, এর মধ্যে আছে হচ্ছে প্ল্যাঙ্ক বা ব্রিজিং এক্সারসাইজ, যোগ ব্যায়াম বা স্ট্রেচিং অনুশীলনও করতে পারেন। এছাড়াও শরীরের ওজনটি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, অতিরিক্ত ওজন থাকলে তা হ্রাস করার চেষ্টা করুন। সঠিক ঘুমের পদ্ধতি, শক্ত ও সাপোর্টেড ম্যাট্রেসে আপনি ঘুমান, আর পাশ ফিরে শোয়ার সময় হাঁটুর নিচে বালিশ রাখুন। আপনি দৈনন্দিন জীবনে যে কাজগুলো করবেন না একেবারেই, যেমন আপনি ভারী জিনিসগুলো তোলা থেকে বিরত থাকুন। আপনি নিচু হয়ে যদি ভারী জিনিসটা তোলেন তাহলে আপনার কোমরের মধ্যে বেশি চাপ পড়ছে। আর ভুল ভঙ্গিতে বসা বা দাঁড়ানো। এছাড়াও থেরাপি আপনি নিতে পারেন, যেমন ফিজিওথেরাপির কার্যকারিতা কিছু আছে এর মধ্যে, যেমন ফিজিওথেরাপি পেশি ও লিগামেন্টকে মজবুত করে, ডিস্কের চাপ কমিয়ে মেরুদণ্ডে স্থিতিশীলতা ফিরিয়ে আনে। এছাড়াও ইলেকট্রোথেরাপিরও এর মধ্যে কিছু গুণাগুণ আছে, যেমন নার্ভের ব্যথা সংকেত ব্লক করতে সাহায্য করে। এছাড়াও যোগব্যায়ামও করা যেতে পারে। যোগব্যায়াম সাধারণত মনের চাপ কমায় এবং মেরুদণ্ডকে নমনীয় রাখে। কোমরের ব্যথা প্রতিরোধ করা সম্ভব যদি আমরা সচেতন হই এবং স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলি। সঠিক চিকিৎসা, ব্যায়াম এবং প্রতিদিনের কিছু অভ্যাস পরিবর্তন করলে কোমরের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং কোমরের ব্যথা দূর করে সুস্থ জীবনে ফিরে আসুন। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি এবং এখানেই বিদায় নিচ্ছি এবং সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।